আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেবা আছেন আপনারা? জোকস শুনতে কার না ভাল ঠেকে তাই কনছেন। এক আছিল দুই বন্ধু, পাকিস্তানি বন্ধু আর বাংলাদেশি বন্ধু। দুই বন্ধু গেছে মাটি কেটপের নিগে। পাকিস্তানি বন্ধুর গায়ে ওরকম শক্তি, হে তো শক্তি দেহে দেহে মনে হরেন যে মাটি কেটে গাড়ি হুড়ে হেল দিছে। আর বাংলাদেশি বন্ধু মনে হরেন যে শক্তি এল্লা কম, মাটি এল্লা কম কেটপের হেরছে। তখন পাকিস্তানি বন্ধু কইতেছে যে, "খাস তো ভাত, মাটি আর কি কাটবু, হেজন্য তো তোর গায়ে শক্তি নাই, এখন থেকে রুটি খাইস।" তো কিছুদিন পরে আবার পাকিস্তানি বন্ধু বাংলাদেশি বন্ধুর হাতে দৌড় প্রতিযোগিতা হইছে। তে হিহিনেও মনে হরেন যে বাংলাদেশি বন্ধুর এলা শক্তি টক্তি কম, দৌড় প্রতিযোগিতায় পারে নাই, পাকিস্তানি বন্ধু তো মনে হরেন যে জয়ী হইছে। তো জয়ী হইলে পারে পাকিস্তানি বন্ধু কইতেছে যে, "খাস তো ভাত, সেই জন্য তো গায়ে শক্তি নাই, এখন থেকে রুটি খাইস, রুটি খালি পারে গায়ে শক্তি হইব।" দুই দুইবার হরে ভরে পাকিস্তানি বন্ধু বাংলাদেশি বন্ধুকে অপমান হইল, ছোট হইল। নাহলে বাংলাদেশি বন্ধু কইতেছে যে, "নু যাই, আমরা আজকে ট্রেন ভ্রমণে যামু, ট্রেনে হরে ঢাকা যামু।" তো মনে হরেন যে দুই বন্ধু ট্রেনে উঠছে, ট্রেনে উঠলে পারে ওই ট্রেনের যে চেন আছে না, তো ওই বন্ধু যায়, বাংলাদেশি বন্ধু যায় আল্লাহ ধীরে আল্লাহ হানি টান মারছে, কারণ হ্যার শক্তি কম। উহুনেও পাকিস্তানি বন্ধু যায় ওই ট্রেনের চেন ওইরকম জোরে টান দিছে, টান দিলে পারে ট্রেন তো মনে হরেন থামে গেছে গা। তখন হাতে হাতে টিটি এসে, টিটি এসে কইতেছে যে, "কি কারণে ট্রেনের চেন টান দিছ?" তো বিনা কারণে, কোনো কারণ দেখাইবার হারে নেঙ্কা। তখন টিটি হচ্ছে কি 500 টাকা জরিমানা ধরছে। তখন বাংলাদেশি বন্ধু কইতেছে যে, "খাস তো রুটি, এখন থেকে ভাত খাইস, তালি মাথাত বুদ্ধি হইব।" বুঝছেন? এই হলো গা আমার প্রথম জোকস। এখন হলো গা দ্বিতীয় জোকস আপনাদের হুনামু। এক লোক খুব অভাবে আছে, খুব চিন্তায় আছে, টেহা পয়সা তার কিছুই নাইনকে, মনে হরেন যে টেহা পয়সার আহালে পড়ছে। তো চিন্তা করতেছে যে কি হরা যায়, কি হরা যায়, কিছুই পাইতেছে না। অভাবে তো মানুষের স্বভাব নষ্ট। গাটাতে যাতি যাতি দেখে যে একটা ঘোড়া বান্ধা আছে। পরে মনে মনে ভাবে যে যার মনে হয় তার ঘোড়া আছে, আজকে তো আটবার, এই ঘোড়ার দড়ি খুলে নিয়ে যা, আমি ঘোড়া আটে নিয়ে যামু, আটে নিয়ে যা বেচলে পারি আমার সমস্যার সমাধান হবো। পরে মনে হরেন যে ঘোড়ার দড়ি খুলে নিয়ে যায় আটে নিয়ে গেছে ঘোড়া। আটে নিয়ে গেলে পারে আর এক বাটপার আইছে লোকা ঘোড়া কিনবের নিগে। তে ঘোড়া দেখতে দেখতে ওই লোকটার কাছে গেছে ঘোড়া কিনবের নিগে। তে কইতেছে যে, "তাহলে দেহি তোমার ঘোড়াডোর আল্লাহ উঠে দেহি তোমার ঘোড়াডো কিরম দৌড়াইবার পারে।" বাটপার মানুষ না, বাটপার মানুষে চিনবার হারে, এ তো মনে হরেন যে অভাবে স্বভাব নষ্ট, মানুষ হিসাবে খারাপ না। তে হে বুঝবার হারে নাই যে এই বাটপার এ ভরে ঘোড়া দেবড়ে নিয়ে যাবো গা। তো হেই বাটপার তো মনে হরেন যে বাটপারি হইরে আর থেকে ঘোড়া দেবড়ে নিয়ে গেল গা। এর তো যে সমস্যা, সেই সমস্যাই থেকে গেল গা, যে চিন্তা চিন্তাই থেকে গেল গা, এর সমস্যার আর সমাধান হইল না। তে মন খারাপ কইরা বাড়ি বিলে রওনা দিছে। তো ওই যে জিহিন থেকে ঘোড়া খুলে নিয়ে গেছিল, হেই ঘোড়া যে খুলে নিয়ে গেছিল, হেডও একজনে দেখছে। দেখলি পারে হ্যাক কইতাছে যে, "তালি ঘোড়া যে নিয়ে গেলা আটে, ঘোড়া কত টেহা বেচলে?" তখন ওই মানুষটা কইতাছে যে, "যে দামে কিনছিলাম, সেই দামে বেচা।" তার মানে বাটপারি হইরা মানুষের থেকে চুরি হইরা ঘোড়া নিয়ে গেছে, সেই দামে বেচে দিল। <laughs> এই হলো গা আজকে আমার দ্বিতীয় জোকস, বুঝছেন? তাহলে আজকের মতো করলে ভিডিও এই জাল্লাই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।